আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা আস-সাবার তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াত। সরল অর্থ হলো, আর যখন তাদের কাছে আমার সুস্পষ্ট আয়াতসমূহ তেলাওয়াত করা হতো তখন তারা বলতো, এ তো এমন এক ব্যক্তি যে তোমাদের বাধা দিতে চায় তা থেকে যার ইবাদত তোমাদের পিতৃপুরুষগণ করত। তারা আরও বলে, এটি বানোয়াট মিথ্যা বই কিছুই নয়। আর কাফিরদের নিকট যখনই সত্য আসে তখন তারা বলে, এ তো কেবল এক সুস্পষ্ট জাদু। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত, অর্থাৎ দেখেন, ওয়া মানে আর, ইজা মানে যখন, আর যখন, তুতলা তেলাওয়াত করা হতো, তালা শব্দ থেকে আসছে, তালা সে তেলাওয়াত করা, ইউতলা সে তেলাওয়াত করা করা তা তুতলা তেলাওয়াত করা হতো, আপনার পেসিভ ভয়েস, আলাইহিম তাদের নিকটে, তাদের কাছে। অর্থাৎ প্রিয় মোহতারাম, যখন সেই কাফের মুশরিকদের কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সে বাণী পাঠিয়ে পাঠাতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, তখন কি করতো? আয়াতুনা, আমাদের তেলাওয়াত, আমাদের আয়াতসমূহ, বাইয়িনাত সুস্পষ্ট। আয়াত হলো সুস্পষ্ট ভাই, এর ভিতরে কোনো ভেজাল নাই। এটা লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে এই একটি ফেল ভার পেয়েছি আর এই একটা ফেল কলু, তারা বলতো। এখন আলাইহিম আলাবারের নিকটে বা কাছে, এখানে ইয়া আছে, এই জন্য হোমটা হিম হয়ে গেছে। আবার দেখেন আয়াতুনা মানে আমাদের, না মানে আমাদের, মানে আওয়ার ভার্সেস, আওয়ার ভার্সেস, আমার বা আমাদের দুইটাই তো রাইট, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, আপনারা ভালো করে জানেন। কলু তারা বলতো, কাফের মুশরিকরা কি বলতো যখন আল্লাহর আয়াতগুলো নাজিল হতো, ওদের কি বলতো সে কথাগুলো আল্লাহ বলছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকের ক্লাসের ফাঁকে একটু বলে নিই। তাহলে প্রিয় মোহতারাম, আমি একটু দেশের বাড়িতে এসেছি, আমার জরুরি প্রয়োজনে। তো সাথে সে ল্যাপটপ নিয়ে আসছি, সো কাজ করতেছি। তো আজকে বেশ সমস্যা দেখা দিচ্ছিল ক্লাসে তৈরি করতে, অনেক সমস্যা আর কি। সেই রাত থেকে উঠে বসে এক দুই ঘন্টা তাও মানে ল্যাপটপ অন হচ্ছে না, অনেক টেকনিক্যাল সমস্যা। তাই যে তারপরও চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আপনাদের সাথে টাইম মতো ক্লাসটা আপলোড করতে। যাই হোক, চলুন সামনে যাই। কলু তারা বলতো, কি বলতো? মা মানে না, হাজা এইটা, ইল্লা সারা ব্যতীত, রজুলুন, আরে এ তো আমাদের মতো একটা ব্যক্তি ছাড়া আর কিছুই নেই, সাধারণ মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলতো। ইউরিদু আরদা, সে চেয়েছে, ইউরিদি সে চায় বা চাবে, হ্যাঁ ইউরিদু সে চায়, আন মানে যে, ইয়াসুদ্দা কুম, ইয়াসুদ্দা সাদ্দা মানে বাধা দেওয়া, কুম মানে তোমাদেরকে, সে চায় যে তোমাদেরকে বাধা দিতে। কিসে বাধা দিতে? আম্মা, আন মানে মা, আন মানে হতে বা থেকে, মা মানে যা কিছু, আম্মা ফ্রম what, কানা ইয়াবুদুনা আবাউকুম, অর্থাৎ তোমাদের পিতৃপুরুষরা যা ইবাদত করতো, ওই মূর্তি পূজা করতো, এই করতো সেই করতো, এইগুলো থেকে এই সে বাধা দিতে চায়। এগুলা সেই কাফের মুশরিকরা বলতো। আসলে মানে সত্য এসেছে ক্লিয়ার সুস্পষ্ট, এখনও যদি সত্য আসার পরেও সেই ভ্রান্ত ধারণা পূর্বপুরুষের যদি থেকে থাকে, সেটা কি মেনে নেওয়া যায় ভাই? চিন্তা করেন। আজকেও দেখান আমাদের সমাজেও আমরা কি করতেছি। আমাদের কাছে সত্য কোরআন, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ বিভিন্নভাবে আলেম ওলামারা দিচ্ছেন, তারপরেও আমরা এমন কোনো অনেক নিয়ম নীতি রসম রেওয়াজ আমাদের সমাজে প্রচলিত রেখেছি যেগুলা ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলাম তা পারমিট করে না, দিন তা পারমিট করে না, কোরআন তা পারমিট করে না। একটু তাকিয়ে দেখেন আমাদের সমাজে আমরা কি করতেছি। জি, এবার দেখুন সেই কাফের মুশরিকরা বলে ওয়াকালু, আর তারা আরো বলে, ওয়া মানে আর বা আরো, কলু তারা বলে, মা মানে না, হাজা মানে এইটা, না এইটা, ইল্লা ব্যতীত, ইফকুন মুফতারান, অর্থাৎ মিথ্যা বানোয়াট ছাড়া এগুলো কিছুই নেই। নাউজুবিল্লাহ। অর্থাৎ কোরআনকে, আল্লাহর আয়াতকে তারা মিথ্যা বানোয়াট হিসাবে তারা এগুলো বলে। এ হয়েছে তাদের অবস্থা প্রিয় মোহতারাম। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কথাটা বলতেছিলাম যে আমি একটু দেশের বাড়িতে এসেছিলাম প্রিয় মোহতারাম, আমাদের আমার শাশুড়ি যে আম্মা মারা গিয়েছিলেন, তো তো আমার মিসেস চেয়েছিলেন যে আবার ওনার কবরের কাছে একটু যেতে, কিছু দুই একটা দিন থাকতে, তাই চলে আসলাম। তো বুঝতে পারতেছেন আমাদের ফ্যামিলির ভিতরে কীরকম একটা সময় যাচ্ছে। যাই হোক, সব মিলিয়েই তো আমাদের জীবন, আমাদেরকে এভাবেই এগিয়ে যেতে হবে সব কিছু সামলিয়ে। আর সবচেয়ে বড় কথা হলো দিনের কাজকে আমাদের অগ্রাধিকার দিতে হবে সবসময়, যত বাধা বিপত্তি যাই কিছু আসুক না কেন, দিনের কাজ আমাদেরকে সবসময় আঞ্জাম দিতে হবে এবং সবার আগে। এই জন্য প্রিয় মোহতারাম, আসুন আমরা এর লেগে থাকি আল্লাহর এই কালামের সাথে, কোরআনের সাথে। কাফের মুশরিকরা তারা মিথ্যা বানোয়াট হিসাবে, আজকে কাফের মুশরিক কেন দেখেন, আমাদের সমাজেও আমরা মুসলমান ইমানদার দাবি করি, কিন্তু আজকে আমরা ইসলাম, দিন, শরিয়াত এগুলো আমরা মেনে নিতে চাচ্ছি না। তাহলে আমাদের চরিত্র কীরকম হচ্ছে একটু চিন্তা করি। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন, ওয়াকালা, আর বলে, আল্লাযীনা, যারা তারা, কাফারু, কুফরি করে। আর যখনই আর যখনই কাফিরদের সাথে, মানে কাফিররা বলে আর কি, লিল হাক্কি সত্য, লাম্মা যখনই যা আহুম তাদের কাছে আসে, আর কাফিররা বলে যখনই তাদের কাছে সত্য আসে, এই কোরআন আসে, কোরআনে মানে তো সত্য ভাই, এতে কোনো ডাউট নেই। আল্লাহু আকবার। এখান থেকে একটি, দুটি, তিনটি, তিনটে ভার্ব আছে কিন্তু। কলা সে বলেছে, কাফারু কুফরি করেছে, যা আ এসেছে, হিম মানে তাদের কাছে, যখনই তাদের কাছে এই সত্য এসেছে তারা কি বলে, ইন মানে যদি, কিন্তু যদি হবে না, ইনের আগে পরে যদি ইল্লা থাকে তাহলে ইনের অর্থ হবে কি ভাই, না। আজকে দুই তিনটা কিন্তু আমরা ট্রান্সফরমেশন ভার্ব পেয়েছি। ট্রান্সফরমেশন ভার্ব হলো গিয়ে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়। ইন মানে না, হাজা মানে এইটা, ইল্লা মানে ব্যতীত, কাবল সিহরুম মুবিন, সেহের মানে জাদু, মুবিন মানে সুস্পষ্ট, অবভিয়াস ম্যাজিক। তারা বলে এটা ম্যাজিক ছাড়া আর কিছুই না, অতএব এটা একটা সুস্পষ্ট ম্যাজিক। তার কোরআনকে তারা ম্যাজিক হিসাবে সাব্যস্ত করেছে। আল্লাহু আকবার। এটা কি ম্যাজিক ভাই? এটা সুস্পষ্ট আল্লাহর আয়াত, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, যেটা আমাদের ইমানের দাবিদার সবাইকে মানতে হবে, কিন্তু ওরা জাদু হিসাবে এটাকে চালিয়ে দিয়েছে। আসেন এই কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি ভাই, আল্লাহ কি বলতে চাচ্ছেন আমাদেরকে।
এরপর দেখুন আল্লাহ বলছেন, আর আমি তাদেরকে কোনো কিতাব দেইনি যা তারা অধ্যয়ন করত, এবং তোমার পূর্বে তাদের প্রতি আর কোনো সতর্ককারীও প্রেরণ করিনি। জি, শব্দ শব্দ দেখুন, ওমা এবং না, ওয়া মানে আর, মা মানে না, আতাইনা আমরা দিয়েছি, হুম মানে তাদের কাছে, না আমরা তাদেরকে দেইনি, মিন কুতুবিন কোনো কিতাব। দেখেন প্রিয় মোহতারাম, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে সে আরবে মক্কায় কোনো কিতাব দেওয়া হয়নি, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের পরে তো আর মাঝে আর কোনো কিতাব আসেনি। এই গ্যাপে এই গ্যাপে তারা কি করছে, খালি মূর্তি পূজা মূর্তি পূজা মূর্তি পূজার এই কাজগুলো করেছে। যে কিতাবগুলো তারা ইয়াদরুসুনাহা, মূল শব্দ দারাসা, দর্স যাকে বলা হয়, দার্স মানে কি অধ্যয়ন করা, পড়াশোনা করা, স্টাডি। যেই কিতাব তারা পড়াশোনা করতে পারতো, এই কিতাব তো তাদেরকে দেওয়া হয়নি, তাদের কাছে দেওয়া হয়নি, যার জন্য তারা অন্ধকারে ছিল। এখন তাদেরকে কিতাব দেওয়া হয়েছে, এখন তারা আলোতে আসবে, এইটাই তো স্বাভাবিক। জি, ওমা এবং না, আরসালনা আমরা প্রেরণ করেছি, আরসালনা মানে সে প্রেরণ করেছে, আরসালনা আমরা প্রেরণ করেছি। তো ওমা আরসালনা না আমরা প্রেরণ করিনি, ইলাইহিম তাদের নিকটে, কবলা পূর্বে, কা মানে তোমার, মিন নাজির, নাজির মানে কোনো সতর্ককারী, ঠিক আছে, ওয়ার্নার। তো কোনো সতর্ককারীও কোনো অর্থাৎ কোনো রাসূলদেরকেও তাদের কাছে পাঠানো হয়নি। অতএব তাদের কাছে এখন রাসূল আসছেন, তাদের কাছে এখন কিতাব আসছে, আর এটাই তাদের মেনে নেওয়া উচিত। প্রিয় মহতারাম, আমরাও তো প্রিয় মহতারাম সে আল্লাহ রাসূলের কিতাব পেয়েছি, আমাদেরকে তো মেনে নেওয়া উচিত। আমাদের জীবনের এই কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হুকুম আমাদের বাস্তবায়ন করা উচিত। যে আসুন এগুলো আমরা বুঝতে চেষ্টা করি এবং জীবনে বাস্তবায়ন করি, এটাই কিন্তু আমাদের কিন্তু আসল কাজ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মতো আমরা আমাদের দ্বিতীয় পারে চলে এসেছি। দেখুন কমন কতগুলো শব্দ আসছে, সেগুলো বারবার আসতেছে, বারবার আমরা আলোচনা করছি। এখানে দেখেন এই এটা আপনারা পারবেন। ক্রিয়া চার নম্বর ফর্ম, যেমন আরদা সে চেয়েছে, ইউরিদু সে চায় বা চাবে, এটা আপনারা পারবেন। এই দেখেন ইয়া সদ্দু, দেখেন সদ্দা থেকে আসছে, ক্রিয়া এক নম্বর দশ দলে পাই আমরা, সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সদ্দু সে বাধা দেয় বা দিবে, তাহলে ইয়া সদ্দু, ইয়া দেখেন ইয়া সদ্দু এখানে চলে আসছে সদ্দা। এই যে পরবর্তীতে যে লাস্টের জের জবর, এগুলো ইরাবের কারণে হয়, আপনার লাস্টেরগুলো জের জবর পেশ ইরাবের কারণে পরিবর্তন হয়। মূল হলো গিয়া ইয়া সুদ্দু, আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্লব হলো কাফারু, কোথায় আসলো? কি এক নম্বর ফর্ম, এক নম্বর দলে। নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করা করবে। তাহলে কাফারা সে কুফরি করলো, আর কাফারু তারা কুফরি করলো, ঠিক আছে, তারা কুফরি করলো। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্লব হলো, এটা হলো আপনারা পারেন সবাই। আতা সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাই তো আমি দিয়েছি, আতাই তো তুমি দিয়েছো, আতাই না আমরা দিয়েছি। এই যে আতাই না আমরা দিয়েছি, হুম মানে তাদেরকে, আর আমরা বা আমি আল্লাহর ব্যাপার স্বতন্ত্র, আমরা তাদেরকে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এইটা দেখেন ইয়াদ রুচু, কিরে এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই আমরা, নাসর সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে দারাসা সে অধ্যয়ন করলো, ইয়াদরুসু সে অধ্যয়ন করে বা করবে। দেখেন আদরুসু আমি অধ্যয়ন করি, তাদরুসু তুমি করো, ইয়াদরুসু সে করে, আর ইয়াদরুসু না তারা করে। ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়া প্লাস ভার প্লাস উনা মানে তারা অধ্যয়ন করে বা তারা পড়ে। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম কমন শব্দ ক্রিয়ার চার নম্বর ফর্মে পাই আমরা আরসালা, আরসালা, আরসাল না আমরা প্রেরণ করেছি, ঠিক আছে। আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে বা করবে। তাহলে আরসালা সে প্রেরণ করেছে, আর আরসালু তারা প্রেরণ করেছে, আরসাল তো আমি করেছি, আরসাল তা তুমি, আরসাল না আমরা, আমরা প্রেরণ করেছি। অমা আরসাল না, না আমরা প্রেরণ করিনি, নি। ক্লিয়ার? জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের যে কোরআন প্রকাশিত হয়েছে, আপনারা দয়া করে এই কোরআন প্রচার প্রসারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করুন। আপনারাই পারবেন এই কোরআন প্রচার প্রসারের ক্ষেত্রে অনেক ভূমিকা পালন করতে। আমাদের অনেক ভাই বোনেরা অলরেডি এগিয়ে এসেছেন, তারা এই কোরআন প্রচার প্রসারের জন্য ব্যাপক চেষ্টা করতেছেন, ব্যাপক মুজাহাদা করতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমি সেই কথাই বলতেছি, সেই ভাই বোনদের মতো আপনারাও যারা করেননি এগিয়ে আসুন। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এর প্রচার প্রসারের দায়িত্ব এখন আপনাদের হাতে। আপনারা কীভাবে কীভাবে করবেন, আপনারা অধিক সংখ্যক কোরআন নিয়ে আপনারা আপনাদের প্রিয়জন এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা আপনারা উপহার হিসাবে দিতে পারেন, অথবা এই কোরআন প্রচারের ক্ষেত্রে অনেক ভাই বোনেরা বেশ ডোনেট করতেছেন, সেই ডোনেটের মাধ্যমে আমরা সেই কোরআন বিভিন্ন জায়গায় সৌজন্য কপি হিসাবে পৌঁছে দিচ্ছি, যাতে করে মানুষের হাতে হাতে এটা চলে যায়। আল্লাহ আমাদের সবাইকে ভাই এই কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন আমিন। আর প্রিয় মোহতারাম, আমাদের ইনশাআল্লাহ আগামী নেক্সট শুক্রবারে আর কি তিন তারিখ অক্টোবরে আমাদের অনলাইন অফলাইনে যে লাইভ ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আর যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন নো টেনশন, আপনাদের কাছে আমাদের লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্ক অনুযায়ী আপনারা ইনশাআল্লাহ জয়েন করবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন প্রচার প্রসার এবং এটা বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।